আমার নাম তৌহিদুদ্দিন আফ্রিদি, আমার মাতার নাম আসফিয়া উদ্দিন।
মাশাআল্লাহ। এটা হচ্ছে, আমি আমার ভাইদের পক্ষে বলি, এটার নাম হচ্ছে এই তৌহিদ আফ্রিদি। একবার বলেন মারহাবা।
আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার পরিচয় আমি আমার পরিচয় আমি আল্লাহর বান্দা, এটা হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। আর আমি আজকে আমার হুজুর জানকে কল দিছি, যখনই আমি তাহাজ্জুদে নামাজ পড়তে যাই আমার মধ্যে কোশ্চেন থাকে বা কোনো প্রশ্ন থাকে, আমি আমার হুজুরের কাছ থেকে অনেক কিছু জেনে নিই।
আলহামদুলিল্লাহ।
আজকে আমার
এটা কিন্তু আমাদের বই নয়, এটা সমস্ত মুসলিম জাতির বই নয়, এটা সমস্ত মানব জাতির। ইসলাম আমাদের, সেটা আমরা বলি, দাবি করি। ইসলাম আমাদের নয়, ইসলাম সবার, আল্লাহ সবার, কোরআন সবার, নবী রহমাতুল্লিল আলামিনও সবার। অন্য ধর্মের মানুষ যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করে, আপনি আমি কোনো তারে ডেকে এই তুই আইস না, এটা আমার গো, তুই আইস না, কইতে পারবেন? সে আসতে চাইলেই পারবে, কারণ আপনার আমার নিষেধ করার কোনো অধিকার। এখন তাকে যদি জিজ্ঞেস করি তুমি কেন ইসলাম ঘরে আসছো, সে বলে যে এটা তোমার নয়, এটা আমার আল্লাহর ঘর। আর একটু জোরে। তাহলে ইসলামটা সবার, কোরআনটা সবার, আল্লাহ সবার, নবীও সবার। তো আমরা দামি হলাম কিভাবে? ওনারা গ্রহণ করে নাই, আমরা গ্রহণ করে নিয়েছি। ওনারা মানে নাই, আমরা মেনে নিয়েছি। সেক্ষেত্রে গিয়ে আমরা দামি হয়ে গেছি। এবার ইয়ং জেনারেশনের ভাইয়েরা ভালো করে জানে, আমার আওয়াজ শোনা যাচ্ছে তো? একটু রিপ্লাই দিতে হবে, যেহেতু আমি শারীরিকভাবে অসুস্থতা আছি। এরপর আমি ওয়াদা রক্ষা করতে এসেছি, আমাকে একটু সহযোগিতা করতে হবে। আমার ইয়ং জেনারেশনের ভাইয়েরা জানে জ্ঞান অর্জন করে মানুষ বই থেকে। কোত্থেকে? কিছু বই স্কুল কলেজে আছে, কিছু বই মাদ্রাসায় আছে, কিছু বই লাইব্রেরিতে আছে। তো জ্ঞান অর্জন করে কোত্থেকে? বই থেকে। এই বইকে বলা হয় কিতাব। আল্লাহ এই কোরআনকেও বলেছেন জালিকাল কিতাব। আর একটু জোরে। তাহলে জ্ঞান অর্জন করার মাধ্যম হচ্ছে বই। বই মানে বুক, বুক মানে কিতাব। এবার বাংলা বই, অঙ্ক বই, ইংরেজি বই, সায়েন্সের বই, ফিজিক্সের বই, কেমিস্ট্রির বই, কোরআনও বই। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। জ্ঞান অর্জন করে কোত্থেকে?
জোরে বলেন না রে ভাই, বই থেকে। এবার বই কি সব এক নাকি আলাদা আলাদা? অঙ্ক আলাদা, ইংরেজি আলাদা, বাংলা আলাদা, ফার্সি আলাদা, উর্দু আলাদা, আরবি আলাদা, এই আলাদা, সেই আলাদা। তাহলে আমাদের জ্ঞান অর্জন করতে হচ্ছে দশটা বই থেকে। আল্লাহ এই কিতাবকে বলেছেন কোরআন, কিন্তু কোরআন বলে আল্লাহ থেমে যায় নাই, আবার এক জায়গায় বলেছেন জালিকাল কিতাব। ও মাওলা, তুমি এটাকে কিতাব বললা কেন? রব বলে যে জ্ঞান অর্জন করতে হয় কিতাব থেকে, আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব এই ভুবনে আমি রব্বুল আলামিনের কোরআনের কিতাব। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা কোরআনও, এটা কিতাবও। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কেন জোরে কইতে কই, এটা একটু হুইনালন। সুবহানাল্লাহ কইলে খুশি হয় কে? নারাজ হয় কে? শয়তান যাতে নারাজ হয় এমনি করে কোন সুবহানাল্লাহ। এই না, আরেকটা জোরে, আরেকটু জোরে, কানের মধ্যে ঢুকিয়ে যান, মন ফাইটটা যায়, এমনি করে কোন সুবহানাল্লাহ। এই এমনি করে কইলে না। দেখেন একটা জিনিস বলি আপনাদেরকে, এই টাইমটা যদি আপনি বাইরে থাকতেন, আমি বাইরে থাকতাম, এই সুবহানাল্লাহর পার্সেন্টেজের সব কিন্তু নসিব হতো না। তা আসছি যখন, এটাকে আমরা মিস করব কেন? নিয়ে নিই না যদ্দূর পারি। কবুল করার মালিক আল্লাহ। আপনার আমার কাজ হচ্ছে করে যাওয়া। গোলামের কাজ, জোরে বলেন, গোলামের কাজ, চাকরের কাজ করে যাওয়া। মুনিব জানে কবুল করবে নাকি করবে না, এটা আমাদের দেখার বিষয়। অন্তত আমরা যেন মুনিবকে এতটুকু বলতে পারি, ইয়া মুনিব, ইয়া মালিক, ইয়া আল্লাহ, চেষ্টা করেছি তোমাকে খুশি করার জন্য কিছু করার, এটাই আমার সম্বল, আমার আর কিছু নাই। ইমানদার ভাইয়েরা একটু মনোযোগ, নড়াচড়া না হলে আমি খুশি হব ভাইয়া, প্লিজ প্লিজ। তাহলে জ্ঞান অর্জন করি কোত্থেকে? আর বইদের জগতের শ্রেষ্ঠ বইয়ের নাম জোরে বলতে হবে। এবার এই কোরআনের মধ্যে পৃথিবীর বুকে আমার যুবক ভাইয়ের একটা আওয়াজ দিবেন, মুরব্বীরা চুপ করে থাকবেন। আমরা যে বই থেকে জ্ঞান অর্জন করি, এখানে আপনার পাঠ্যপুস্তক ক্লাসের বই আছে না নাই? এই জ্ঞান অর্জন করার জন্য ক্লাসের বই যথেষ্ট নাকি বাহিরের বইও দরকার আছে? তো বাহিরের বইদের মধ্যে বিভিন্ন লেখকের বই আছে না নাই? এবার আপনি চোখে পড়ছে কিনা জানি না, আমার চোখে বেশ কয়েকবার পড়েছে, আমি শুধু বলছি, আপনারা শুধু শুনে থাকলে একটু দেখলে কিংবা বলবেন আপনারা। অনেক বইয়ের শেষের দিকে একটা জিনিস লেখা হয়, কোন প্রকার ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে। আমি দেখছি, আপনারা দেখলে থাকলে একটা হাত তোলেন।
দেখছেন, জ্ঞান অর্জন করতে হয় কোত্থেকে? আমি কিন্তু ককটেল বোমা আনছি, মাইরা দিমু কইলাম, আবার ছোট হইলে। জ্ঞান অর্জন করতে হয় কোন থেকে? আর সেই বই লাইব্রেরির মধ্যে আছে না নাই? এই বইগুলা লেখছে কে? আল্লাহ না বান্দা? তো বান্দার বইয়ে কি লেখা আছে? কোন প্রকার ভুলভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে। এবার স্যার আর কই, স্যার আমি আসছি সঠিকটা শিকার লাগে, আপনি তো নিজেই কইতেছেন ভুলভ্রান্তি থাকলে, এটা আবার কেমন কথা? স্যার কয় দেখ, কিছু ভুল ইচ্ছাই হয়, কিছু ভুল অনিচ্ছাই হয়, কিছু ভুল আমার হবে, কিছু ভুল ট্যাপিং যে করে তার হবে, কিছু ভুল প্রেসে হবে, কিছু ভুল রিলিজ হবে, কিছু ভুল কালির মধ্যে হবে, অনেক সময় কালি ছাড়াই গেলে আকারে একারও হইয়া যায়গা। ইচ্ছাইও হয়, তো ইচ্ছাই তো কেউ ভুল করতে চায় না, তাহলে এত ভুল কেন? এগুলো সবগুলো হচ্ছে অনিচ্ছার পার্সেন্টেজ। তাহলে জ্ঞান অর্জন করার জন্য বইয়ের দরকার, বইয়ের জন্য লেখকের হাতের দরকার। এবার লেখক বলছে আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে, বইয়ের কোনো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানীও জানে তার মধ্যেও ভুল আছে, ভুল হতে পারে, ভুল হতে পারে, ভুল হতে পারে। এবার বইয়ের জগতের মধ্যে একটা বই হঠাৎ করে চলে আসলো যার নাম হচ্ছে কোরআন। এই কোরআনকে উপর থেকে সামনে থেকে খোলা হলো, এখানে কোনো লেখা নেই। ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সুবহানাল্লাহ বলেন না। ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষের দিকে চলে যান, ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইয়া রাব্বে কারীম, এটা কেমন কিতাব? বলে যে তোমাদের গুলার মধ্যে ভুল থাকতে পারে, এটা আমি রবের কালাম, এখানে বিন্দু পরিমাণ ভুল না। এত বড় চ্যালেঞ্জ করা বুকের ফাঁড়া লাগে, বুঝবেন কথাটা। একটা হচ্ছে চ্যালেঞ্জ, এই কিতা করবি আয় চল খেলি খেলা হইব, এগুলো হচ্ছে ওই এমনে যখন দশজন চলে আসে ভাইয়া সরি ভুলে গেছে গা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওই কথায় কথায় জিতার জন্য ও দেখা যাইব, আয় আমগো এলাকায়, নিজের এলাকায় তো বিলাইও বাক, আমগো এলাকায় আইস। সামনাসামনি হইয়া যখন কানের ফটকার নিচে তিন চারটা দেয় থাপ্পার। তাহলে চ্যালেঞ্জ করা একটা জিনিস, বাস্তবায়ন করা ভিন্ন জিনিস এক। দ্বিতীয় নম্বর, চ্যালেঞ্জ করে ধরে রাখা ভিন্ন জিনিস। আপনি চ্যালেঞ্জ করে কখনো আজীবন ধরে রাখতে পারবেন না, আপনাকে একদিন পতন হবেই হবে, হবেই হবে। কিন্তু সাড়ে চোদ্দশো বছর ধরে একই কোরআন চলতেই আছে, চলতে। শিক্ষিত সমাজের ভাইয়েরা একটু মনোযোগ দেন। ওই একটা জিনিস কি জানেন, আইফোন অনেক দাম, কিন্তু আপনি যদি দামের গুরুত্ব না বুঝেন, আইফোন স্ক্র্যাচ হয়ে গেল আপনার গায়ে লাগবে না, হাত থেকে পড়ে গেল আপনার এখানে লাগবে না, কারণ আপনি নিজে কামান নাই তো।
ফোন করছেন, আমরা তো বেশিরভাগ প্রবাসীদেরকে মনে করি টাকার মেশিন, কিছু লাগলে ফোন করে দেয়, ভাইয়া পাঠাই দাও, আব্বা পাঠাই দাও, জামাই পাঠাই দাও। কি তারে ওখানে কি টাকার মেশিন নিয়ে বসে আছে? আমরা প্রবাসীদের কষ্ট সহজে বুঝতে চাই না। আর একটা জিনিস আমার বড্ড মজার লাগে, অবাক লাগে, আমাদের দেশ কি বাংলাদেশ? কোন আমাদের দেশ কি? আমি আপনি যেখানেই যাই না কেন আমাদের দেশ কি বাংলাদেশ। ইন্ডিয়া আমাদের জন্য বিদেশ, দুবাই আমাদের জন্য বিদেশ। এখন যারা টাকা কামানোর জন্য বিদেশে থাকে তারা দেশে আসে, আমরা তারা কই বিদেশি। কথা কন। কি তারা ভাই, কি এর বিদেশি? কয় না হে বিদেশ থাকে না, হে লাগে বিদেশি। তো ভোটার আইডি কার্ড কই? কয় বাংলাদেশি। প্রবাসীদেরকে বিদেশি বলার দরকার নাই, এটা দেখ সুন্দর সুন্দর বিষয়, সেটা বাংলাদেশি, এটা কোন দেশি? এবার ইমানদার ভাইয়ের একটু খেয়াল করবেন, কষ্ট হচ্ছে পাচ্ছেন না তো আপনারা? এটার নাম কি? কোরআন। এটার নাম কি? এবার আসেন, এই কোরআনের সবচেয়ে একটা বড় সূরা আছে, সে সূরার নাম কি? সূরা সূরা বাকারার প্রথম নাম্বার আয়াতটা কি? আলিফ লাম মিম। কখনো কি আমরা ভেবেছি